নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। এবং আজকে এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হয়তো অনেকেই এই বিষয়গুলো জানেন, তাদের জীবনে নানা রকম ঘটনা ঘটেই চলেছে। এরকম যারা আছেন যে বিষয়টি জানার পরে তাদের জীবন পদ্ধতি অনেক অংশেই বদল করে ফেলেছেন। তার জন্য একটাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করছি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছুই অবগত হতে পারবেন। বিভিন্ন ধর্ম, বিভিন্ন শাস্ত্র, তা হিন্দু হোক বা বৌদ্ধ হোক, ইসলাম হোক বা খ্রিস্টান হোক, প্রায় সমস্ত ধর্মই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যেসব ব্যক্তির ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিকে একটি দিব্য সংকেত প্রদান করে করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়তই ঘটে, তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কেই আজকে অনেক কথা বলবো এবং এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের সামনে ব্যক্ত করব যে যদি আপনারা ঘুম প্রতিনিয়ত তিনটে থেকে এবং পাঁচটার মধ্যে যদি ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোনো দিব্য সংকেত প্রদান করছেন। তাহলে চলুন বিস্তারিতভাবে ভিডিওটায় আলোচনা করব এবং আলোচনার মধ্যে আপনারা প্রবেশ করুন। তবে তার আগে যদি এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন বা নতুন যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্ত আসলে কি। সূর্য ওঠার আগে ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তটিকে তাকে স্মরণ ক্ষমা করুন, দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। উপাসনা নিষ্ঠা হিন্দুরা অষ্টপ্রহর ব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা এবং আরাধনা করে থাকেন। এই সময় কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র।
এটা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন বা করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলে হঠাৎ করেই আমাদের ঘুমটা ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথেও ঘটে থাকবে। তা গুরুত্বের নিরীক্ষে এই বিষয়টি এই এতই নগণ্য যে আমরা এটিকে স্বাভাবিক ঘটনা ভেবে আবার পুনরায় কিন্তু ঘুমিয়ে পড়ি। তবে এই বিষয়টি যদি হঠাৎ করেই আপনার জীবনে শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটনা ঘটে থাকে, এই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না। কারণ এরকম ঘটনা যদি কিন্তু সবার জীবনে ঘটে না। এটা আমরা জানি যে কোনো ঘটনাই বিনা কারণে কিন্তু ঘটতে পারে না। প্রত্যেকটা ঘটনার পিছনে বা প্রত্যেকটা বিষয়ের পেছনে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখে থাকি তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ। এই সম্পর্কে ফ্রয়েডের মনস্তত্ত্ব সম্পর্ক হয়তো আমরা অনেকেই জানেন। তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে তার পিছনেও থাকতে পারে কিছু না কিছু কারণ। কারণ আপনাদের আগেই কিন্তু বললাম যে সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের সময়কে বলা হয় brahmamuhurta. এই ব্রহ্ম মুহূর্তকে অনেকেই ইউনিভার্সাল টাইম বলে থাকে বা ব্যাখ্যা করেছেন। এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। আমার এই কথায় বা আপনার বিশ্বাস যদি না হয়, তাহলে যে কোনো একদিন এই তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাবেন। বন্ধুরা, এই ঘটনা সত্যি যে প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টি একটা বড় ভূমিকা পালন করে থাকে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে এই সম্পর্কে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের এই মনস্কামনা অবশ্যই কিন্তু পূর্ণ হয়। বিন্ধ্যাচলের অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এই বিষয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় যদি হঠাৎ কোনো ঘুম কোনোভাবে ঘুম ভেঙে যায়, তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে কিন্তু পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাত মুখ দিয়ে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সবথেকে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা অত্যন্ত দ্রুতপূর্ণ হয়। এছাড়া মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে। আর এই সময় যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়া এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে যে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। এই বিষয়টিকে আপনি বলুন অকল্পনীয় বলুন, কিন্তু বিষয়টি সম্পূর্ণভাবে সত্য। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে অন্তত একটিবার এটিকে প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। একটু খেয়াল করে দেখবেন, বিভিন্ন ধর্মশাস্ত্রে, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সব ধর্মশাস্ত্রে কিন্তু এই সময়টিকে প্রার্থনার জন্য সবথেকে উপযোগী বলে বিশ্বাস করা হয়। এবং এ তো গেল ধর্মের কথা। এবার বলবো আপনাদেরকে এই brahmamuhurta আধুনিক বিজ্ঞানে কী তাৎপর্য বহন করে। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, আর brahmamuhurta হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলোটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া এই সময় উঠে যারা প্রাণায়াম করে থাকেন তাদের মস্তিষ্কের যে ক্ষমতা বৃদ্ধি পায়। সেই শাস্ত্রে গৃহস্থের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা পথ বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন। ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে। সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকবে। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশের উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জি বলা হয়, তা এতমাত্র অ্যাক্টিভ হয়ে যায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনায় ঘটার আশঙ্কাকে কমিয়ে দেয়। একাধিক গবেষণায় প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালিদের মধ্যে দেখা গেছে ভোরবেলায় তিনটে থেকে পাঁচটার মধ্যে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ যে কাটানো যায় এবং পরিবেশে যে অক্সিজেনের যে পরিমাণ যে মাত্রাটা বাড়তে শুরু করে, এর ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিরও ক্ষমতা বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ, ক্লান্তি দূর হবে, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই সবশেষে এটাই বলবো যে আপনার ঘুমও এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি নিয়মিতভাবে ভেঙে যায়, তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সাফল্য লাভ করতে পারবেন পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন, সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন। ভিডিওটাতে আপনাদের কার কার কী রকম মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আবারও একটাই অনুরোধ আপনাদের কাছে, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.